আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা খুবই হৃদয় বিদারক। আপনারা এই কুফা লোকটা, এই সুদখোর খুনি ইউনূস ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের প্রতিটা অর্গান নষ্ট করে দিয়েছে। শেষমেশ বাংলাদেশ সেনাবাহিনীকেও ধ্বংস করে দিয়েছে। যেমনটি প্রায় 24, প্রায় 25 জন সেনাবাহিনীর উপরে গ্রেফতারি পরোয়ানা, আরও কি কি। এখন যে জিনিসটা নিয়ে হইছে, জাতিসংঘ থেকে আপনারা জানেন, গত সপ্তাহে প্রায় 200 জনের পুলিশ কন্টিনজেন্স, হোল বাংলাদেশের যে প্রায় 200 জন পুলিশ কাজ করতো কঙ্গোতে, তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। আজ গত রাত্রে সিদ্ধান্ত নিয়েছে প্রায় 1400 বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ থেকে প্রত্যাহার করবে। যদিও ওরা ভার্বালি ওরা বলেছে 15%, কিন্তু বাংলাদেশের প্রায় 5500 লোক কাজ করে সেনাবাহিনীর সদস্য, এর মধ্যে যদি 1400, সেটা হয় প্রায় 30%। তো সবই এই ইউনূসের বদৌলতে, তার ব্যর্থ, তার উপরে সারা পৃথিবী মুখ সরিয়ে নিয়েছে। যদিও সে একটা পাপেট, কিন্তু সে মাছ শিকার করতে এসে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য সবাই তার উপরে, সে কোনো মানুষে, সবাই তার উপরে ক্ষেপে আছে। তার প্রমাণ আপনারা দেখেন, সে বাংলাদেশের করিডোর দিয়েছে, বন্দর দিচ্ছে, কিন্তু সারা দেশের মানুষ তার উপরে ক্ষেপে আছে। যে প্রাথমিক অবস্থায় তাদের যে পপুলারিটি ছিল, এখন সেটা একদম জিরোতে। বা আপনারা যদি অনলাইনে বিভিন্ন অর্গানাইজেশনের জরিপগুলো দেখেন বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো নিয়ে, আওয়ামী লীগ ক্ষমতা থাকার চেয়ে দ্বিগুণ জনপ্রিয়। প্রায় 70 টু 80% লোক, মানুষ চায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় দেখতে চায়। কি ক্ষমতা থেকে যাওয়ার পর মানুষ বুঝতে পারতেছে যে শেখ হাসিনা দেশের জন্য কি করেছেন। যেমন আপনার দাঁত থাকতে দাঁতের মর্ম যেমন বুঝে না, ঠিক বাংলাদেশের মানুষ আবার এটার তার প্রমাণ দেখেন। গতকাল যে তারা যে এই নাটক করলো, কি সাইন করলো, উনি বললেন সারা পৃথিবীতে মানুষ চেয়ে আছে, ঐক্য হয়ে গেছে, এইটা সম্ভব না। কিসের ঐক্য? এইখানে বাংলাদেশ বিরোধী যে রাজাকারগুলো, তারা তো সবসময় এক, এন্টি আওয়ামী লীগার। বিএনপি, জামাত, হিজবুতি, এরা তো সবসময় বাংলাদেশের বিপক্ষে। তো এদের তো ঐক্য তো আছেই। তো এখানে উনি কি ঐক্য করলেন? এই লোকটা হয় কি, গ্রামে, যেহেতু গ্রামের মানুষকে ঠকিয়ে সে পয়সাওয়ালা হয়েছে, কম লেখাপড়া মানুষের সাথে তার সারা জীবনেরই, তো সবাইকে সে এইভাবে বোকা মনে করে। তার কথাগুলো, গতকালের তার বক্তব্যগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সে কি বলল? পৃথিবীর একটা অষ্টম আশ্চর্যের মতো ব্যাপার হয়ে গেছে। গতকাল উনি সিগনেচার করে দিয়েছেন, সারা বিশ্বের মানুষ, কি বাংলাদেশেরই মানুষই মানে চাচ্ছে তো এই লোকটা কবে তাদের কাছ থেকে চলে যাবে। এমন একটা লোক পাবেন না আপনি তার সেই লুটেরা বাহিনী ছাড়া। রাস্তায় আপনি যান, খেটে খাওয়া মানুষ বলবো, "হটাও ইউনূস, বাঁচাও দেশ।" কালকে যে ঘটনাটা ঘটলো, তাদের মধ্যে যে মারামারি চললো, সে বলে আওয়ামী লীগ ইনভলভ। তো ওরা সবকিছুতে আওয়ামী লীগ দেখে। এর অর্থ হইল তাদের ভিত কেঁপে গেছে। এরা ঘুমেও আওয়ামী লীগ দেখে, স্বপ্নেও আওয়ামী লীগ দেখে। এখন ফিরে আসে আমাদের সেনাবাহিনীর দিকটা। এই সেনাবাহিনী একটা বৈধ সরকার যখন উৎখাত, জঙ্গিরা উৎখাত করলো, সেনাবাহিনী তাদের জাতিসংঘের মিশনের স্বার্থে বা ইউএসএইডের ঘুষের কারণে তারা নিশ্চুপ থাকলো। তারা 3 তারিখ আগস্টের, 24-এর 3 তারিখ বললো তারা গুলি করবে না। তোমাকে তো ভাই গুলি করতে বলা হয় নাই, তুমি তোমার দায়িত্ব সাংবিধানিক, তোমার সংবিধানের অর্পিত দায়িত্ব, তুমি জঙ্গিদের হাত থেকে সরকারকে রক্ষা করা, দেশি বিদেশি শক্তির হাত থেকে। এটা পরিষ্কার ছিল জঙ্গি আন্দোলন, কিন্তু সেনাবাহিনী নিশ্চুপ। অলৌকিক কারণে সেনাবাহিনী নিশ্চুপ। আমরা তো জানতে পারলাম পরে কি হলো। এখানে টাকার খেলা, এখানে জাতিসংঘের যে তুর্ক, সে বলল, সে ফোন দিয়ে হুমকি দিয়েছে যে যদি ইউনূসকে হেল্প না করে, শেখ হাসিনার বিরুদ্ধে না যায়, তো জাতিসংঘেতে আর্মি থাকবে না। কি হলো? উনি তো ইউনূসের পক্ষেই গেলেন, কিন্তু আজ তো বাইর করে দিল। 5000-এর মধ্যে 1400 গেল, আগামীতে আরো বাইর করবে, এর আগে পুলিশ বাইর করবে। তো এই হলো অবস্থা। তো আপনাদেরকে একটা কথা, একটা এক্সাম্পল বলি, রিয়েল স্টোরি। সিরাজউদ্দৌলা যখন পলাশির যুদ্ধে হেরে গেলেন, তখন উনি একটা পালিয়ে বজরায়, মুর্শিদাবাদ থেকে একটা বজরায় পালিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে, দেওয়ার প্ল্যান ছিল। তো বজরাঘাটে বজরার মাঝি যখন উনি বজরায় উঠতেছিলেন, উনি যদিও ছদ্মবেশে আসছিলেন, কিন্তু উনার যে পায়ের যে জুতোটা, নাগরাটা দেখে চিনতে পেরেছে এটা রাজবংশের কে হবে। তো সে স্পাই পাঠিয়ে ব্রিটিশদেরকে প্রথমেই সেই খবরটা জানিয়ে দিল যে এই নৌকায় সিরাজউদ্দৌলা যাচ্ছেন। তো ব্রিটিশরা সেই বজরাত থেকেই সিরাজউদ্দৌলাকে গ্রেফতার করলো, সাথে এই মাঝিটাকে নিয়ে গেল। তারা মাঝিকে হত্যা করলো, কারণ এই মাঝি যদি সে তার নিজের লোকের সাথে বেইমানি করে, আগামীকাল তাদের সাথে করবে। সেটাই প্রকৃতি, সেটাই নিয়ম, সেটাই নেচার। এই ইউনূস বা এই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের সাথে যে বেইমানি করেছে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যে একটা গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার, তার বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। আমরা দেখেছি ভিডিওতে সেনাবাহিনীর লোকজনও পুলিশকে গুলি চালিয়েছে, সেটা ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পারবেন। আজকে কি হলো? তাদের সেই শান্তিরক্ষা বাহিনীর সেই সুযোগটা তারা রক্ষা করতে পারলো না। ইতিমধ্যেই 5000-এর মধ্যে 1500 চলে আসছে, আগামীতে আরো আসবে। এই হলো ইউনূসের, সে এই কুফা লোকটা যেদিকে চায়, যে সাগর শুকিয়ে যায়। সে প্রত্যেক, আপনি দেখেন বাংলাদেশের কেউ ভিসা দেয় না, কোনো কান্ট্রি, ইউরোপ জিরো, আফ্রিকা, এমনকি সার্কভুক্ত দেশে যেখানে নন ভিসা ছিল, অন অ্যারাইভেল ভিসা, সেটাও বন্ধ হয়ে গেছে। শ্রীলঙ্কা বলতেছে ভিসা দেবে না। কোথায়ও বাংলাদেশের ভিসা, যারাও ভিসা নিয়ে যাচ্ছে তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দিয়েছে বা দিচ্ছে। আপনাদের মনে আছে, সে যেদিন ডক্টর ইউনূস যেদিন মালয়েশিয়া যায়, তারই টার্মিনালে থাকা অবস্থায় 250 বাঙালিকে ফেরত দিয়েছে। উনি ইটালি গিয়েছেন, ইটালি এখন সিদ্ধান্ত নিয়েছে অবৈধ 50,000 বাঙালিকে ফেরত দিবে। আপনি ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু ধ্বংস করে সে এখন বলে সে বাংলাদেশে অসাধ্য করে ফেলেছে। কয়েকটা রাজাকারকে এক টেবিলে বসিয়ে কি সাইন করেছে, যার কোনো আইনি ভিত্তি নেই, যার সাংবিধানিক কোনো ভিত্তি নেই। এই হলো তার, মানুষকে সে বোকা ভাবে। তো আমার মনে হয় সে গাঁজা টাজা আফিং টাফিং খায়, এই হলো অবস্থা। কিন্তু দেশের তো বারোটা বাজিয়ে দিচ্ছে। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।